মাকালীর কৃপায় আজ ভাগ্য খুলবে ৫ রাশির, ফুলে ফেঁপে উঠবে অর্থ ভাণ্ডার, দীর্ঘদিনের সমস্যার হাত থেকে মিলবে মুক্তি। তালিকায় আছেন তো আপনি? দেখুন। মেষ রাশি, অতীতের সাফল্য বাড়িয়ে তুলবে আত্মবিশ্বাস। আর্থিক দিক থেকে রয়েছে উন্নতির সম্ভাবনা। তবে আপনার আক্রমণাত্মক স্বভাবের কারণে আপনি আশানুরূপ ফলাফল উপার্জন করতে পারবেন না। সামাজিক কার্যকলাপ মনে এনে দেবে শান্তি। প্রেম জীবন ভরে উঠবে আনন্দে। ব্যবসায়ীরা নানান দিক থেকে হবেন সফল। বিশেষ কিছু কেনাকাটা করতে সাহায্য করবেন স্ত্রী। প্রতিকার, আর্থিক পরিস্থিতি যদি উন্নত করতে চান তাহলে দরিদ্রদের হাতে তুলে দিন তন্দুরি রুটি। বৃষরাশি, মনে বজায় থাকবে ইতিবাচক চিন্তা ভাবনা। যে কোনো কাজ সহজেই আজ করতে পারবেন সম্পূর্ণ। জমি, রিয়েল এস্টেট বা সাংস্কৃতিক প্রকল্প সম্পর্কিত বিষয়গুলিতে করতে হবে মনোনিবেশ। আত্মীয়দের সঙ্গে সাক্ষাৎ করার সম্ভাবনা রয়েছে। এই রাশির অবিবাহিত জাতক জাতিকারা আজ বিশেষ কারোর সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে পরিস্থিতি খুব একটা ভালো থাকবে না। বিবাহিত জীবন কাটবে সুখে। প্রতিকার, প্রেম জীবন যদি আনন্দে ভরিয়ে তুলতে চান তাহলে স্নানের জলে মিশিয়ে নিন লাল চন্দন। মিথুন রাশি, মন ভালো হবে আজ এমন কাজ করুন। অন্যান্য দিনের তুলনায় আজ ব্যয় কিছুটা বাড়তে পারে। এতে কিন্তু আর্থিক টানাটানির মধ্যে দিয়ে যেতে হবে আপনাকে। রয়েছে সামাজিক অনুষ্ঠানে যোগদানের সম্ভাবনা। প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে বাড়বে ঘনিষ্ঠতা। এই রাশির জাতক জাতিকারা আজ অবসর সময়ে তাদের পুরনো বন্ধুদের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। স্ত্রীর প্রচেষ্টায় মন ভরে উঠবে আনন্দে। প্রতিকার, আর্থিক পরিস্থিতির যদি উন্নতি করতে চান তাহলে মায়ের কাছ থেকে চাল এবং রূপো গ্রহণ করে তা রাখুন নিজের কাছে। কর্কট রাশি, স্বাস্থ্যের দিকে রাখুন বিশেষ খেয়াল। ভুল করেও বিতর্কিত পরিস্থিতিতে জড়িয়ে পড়বেন না। অতীতে যারা করেছিলেন বিনিয়োগ, এবার তারা দেখবেন আর্থিক লাভের মুখ। কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করে নিন। বন্ধুদের সঙ্গে আজ দুর্দান্ত সময় কাটাতে পারবেন। অফিসে অত্যাধিক চাপের কারণে স্ত্রীকে দিতে পারবেন না সময়, আর এতেই জটিলতা তৈরি হবে দাম্পত্য জীবনে। প্রতিকার, হাত পা ভালোভাবে ধুয়ে তবেই খাবার খেতে বসুন। এই কাজ করলে নানান সমস্যার হাত থেকে মুক্তি পাবেন। সিংহ রাশি, অযথা চিন্তা করে নিজের মানসিক স্বাস্থ্য বিগড়ে না ফেলাই ভালো। বিনিয়োগ করলে দেখবেন আর্থিক লাভের মুখ। দীর্ঘদিন ধরে যারা ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন তারা এবার পাবেন ভ্রমণে যাওয়ার সুযোগ। কর্মজীবনে হবে উন্নতি, বাড়বে বেতন। আপনার হাসি খুশি স্বভাব খুব সহজেই অন্যকে আনন্দ দেবে। প্রতিকার, প্রবীণদের সম্মান করুন। এই কাজ করলে বজায় থাকবে সুস্বাস্থ্য। কন্যা রাশি, মন ভালো থাকবে আজ এমন কাজ করুন। অতীতে যদি আত্মীয়র কাছ থেকে টাকা ধার নিয়ে থাকেন তাহলে আজ সেই টাকা ফিরিয়ে দিতে হবে আপনাকে। আপনার একগুঁয়ে আচরণ অন্যকে করবে বিরক্ত। সৃজনশীল কাজের মধ্যেই খুঁজে পাবেন আনন্দ। জীবন সঙ্গিনীর ভালোবাসায় সকল দুঃখ কষ্ট ভুলে যাবেন। প্রতিকার, সুখী পারিবারিক জীবন অতিবাহিত করতে চাইলে রূপোর টুকরোতে শুক্র যন্ত্র খোদাই করে পড়ুন।
তুলা রাশি, অতিরিক্ত ব্যয় এবং সন্দেহজনক আর্থিক পরিকল্পনা আজ এড়িয়ে যাওয়াই ভালো। জীবনে আগমন ঘটবে নতুন বন্ধুর। প্রেম জীবন কাটবে আনন্দে। কর্মক্ষেত্রে হবে পদোন্নতি, একই সঙ্গে বাড়বে বেতন। বন্ধুদের সঙ্গে আনন্দ করে কাটাবেন আজকের সন্ধ্যা। বৈবাহিক জীবন কাটবে আনন্দে। প্রতিকার, আর্থিক পরিস্থিতি যদি মজবুত করতে চান তাহলে অবিলম্বে অ্যালকোহল এবং আমিষ জাতীয় খাদ্য এড়িয়ে চলুন। বৃশ্চিক রাশি, নিজের প্রতি আজ বাড়বে বিশ্বাস। ভবিষ্যতের কথা চিন্তা করে আজ থেকে শুরু করে দিন সঞ্চয়। একই সঙ্গে অতিরিক্ত অর্থ ব্যয় করা বন্ধ করুন। দীর্ঘদিন ধরে যারা করছেন কঠোর পরিশ্রম, তারা এবার দেখবেন সফলতার মুখ। রয়েছে ভ্রমণে যাওয়ার সম্ভাবনা। ছোটখাটো ব্যবসায়ীরা আর্থিক লাভের মুখ দেখবেন। প্রতিকার, আর্থিক পরিস্থিতি মজবুত করতে চাইলে ইলেকট্রিক স্কুটি কিংবা গাড়ি ব্যবহার করুন। ধনুরাশি, আঢাকা খাবার আজ খাবেন না ভুল করেও। অত্যাধিক চাপ নেবেন না কোনো বিষয়। আর্থিক দিক থেকে রয়েছে উন্নতির সম্ভাবনা। ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় ব্যবসায় দেখবেন উন্নতির মুখ। বিনিয়োগের আগে অবশ্যই বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করে নেবেন। অন্যের সঙ্গে কথা বলার সময় বিশেষ খেয়াল রাখুন। প্রতিকার, পারিবারিক জীবন যদি আনন্দে ভরিয়ে তুলতে চান তাহলে নারীদের সম্মান করুন। মকর রাশি, পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের কারণে আজ আপনার অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। আপনি যাদের ভীষণ ভালোবাসেন তাদের উপহার দিন, তাহলে সম্পর্ক মজবুত হবে। নিয়ন্ত্রণে রাখুন আবেগ। প্রেম জীবনে আজ তৈরি হতে পারে জটিলতা। কর্মক্ষেত্রে রয়েছে পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সম্ভাবনা। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে একটি কাপড়ের মধ্যে কালো এবং সাদা তিল খুব ভালো করে বেঁধে নিয়ে সর্বদা সেটি নিজের সঙ্গে রেখে দিন। কুম্ভ রাশি, আপনার আচরণ আজ বিগড়ে দেবে স্ত্রীর মেজাজ। শিশুদের সঙ্গে ভুল করেও করবেন না কঠোর আচরণ। কর্মক্ষেত্রে আজ মহিলা সহকর্মীদের কাছ থেকে পাবেন বিশেষ সাহায্য। পরিবারের ছোট সদস্যের সঙ্গে কাটাবেন অনেকটা সময়, এতেই আপনার মানসিক চাপ দূর হবে। গুরুত্বপূর্ণ জিনিসপত্র রাখুন সাবধানে। প্রতিকার, লাল বিছানার চাদর অথবা কার্পেট ব্যবহার করুন, এতেই আপনার নানান সমস্যার সমাধান হয়ে যাবে। মীন রাশি, যতটা সম্ভব অফিসের কাজ শেষ করে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসুন। ব্যবসায়ীরা আজ আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। প্রেম জীবন ভরে উঠবে আনন্দে। এই রাশির জাতক জাতিকারা আজ অবসর সময় কাটাবেন ভাই বোনদের সঙ্গে সিনেমা দেখে। বৈবাহিক জীবন ভরে উঠবে সুখ শান্তিতে। প্রতিকার, ঠাকুর ঘরে রাখুন চন্দ্রযন্ত্র। এই কাজ করলে আর্থিক পরিস্থিতি হবে মজবুত।